মাত্র 299 টাকা থেকে আজকে আমরা কিছু রেডিমেড থ্রি পিস নায়রা আফগানি ড্রেসের কিছু কালেকশন দেখাবো। এখানে কিছু লাখনো আছে, এগুলো সব থাকবে গারারা, তাই না?
হ্যাঁ, গারাটা থাকবে
আচ্ছা, এগুলো কিন্তু আজকে পুরো ধামাকা অফার থাকবে। ট্রেন্ডি ফ্যাশন প্রত্যেকটা ড্রেসে কিন্তু 200 থেকে 300 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে। শুরুতে চমৎকার এটা রেডিমেড পাকিস্তানি ভার্সন দেখাবো। এটা কিন্তু ডিজাইনটা পাকিস্তানি হবে, জাস্ট হচ্ছে এটা মেকিংটা দেশীয়। 100% কটনের ভিতরে একটা ড্রেস, কিন্তু প্যান্টটা হবে সেমভাবে প্যানেল করা আছে, দেখতেই পাচ্ছেন পুরোটা কাজ করা।
এবং অল ওভার ওড়না কিন্তু আপু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, এটার মেইন আকর্ষণীয় হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাজ, মানে এটা কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ আমরাই কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। প্রাইসটা থাকবে একদম হাতে না গেলে মাত্র 1300 টাকা করে।
অনলি 1300 টাকা।
হ্যাঁ, অনলি 1300 টাকা। সাইজ আছে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ।
এই একটা কালেকশন।
আর এটা খুচরাই 1300 টাকা, তাই না?
হ্যাঁ, খুচরাই 1300 টাকা, হোলসেল নিলে কমে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে আরও কমবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্যান্ট আর সেম ওড়না থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা, 1300 টাকা।
প্রাইস থাকবে অনলি 1300 টাকা করে। হ্যাঁ, তো এবার দেখাবো একটা বুটিক্সের আইটেম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা। এটা অনেক বেশি কিন্তু ট্রেন্ডে একটা ডিজাইন, অনেক বেশি ডিমান্ড আপুদের। আর এ হচ্ছে দোপাট্টাটা কটন। প্রাইস কত?
হ্যাঁ, অনলি 1100 টাকা, 1100 টাকা।
অনলি 1100।
সাইজ আছে 38 থেকে 46, কালার আছে তিনটা।
আচ্ছা, কালার তিনটা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ। আর এগুলোর রং কষের 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি থাকবে, প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
সেম অনলি 1100 টাকা।
এই হচ্ছে আরেকটা কালেকশন।
মানে প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, আর এটা ঈদ উপলক্ষে কিন্তু দিচ্ছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট চলতেছে এখন কালেকশনটা। এটা 4 পিসের একটা ভাইরাল কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটা কিন্তু মানে 4 পিসের কালেকশন হলেও দামটা একদম হাতের নাগালে।
হ্যাঁ, প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা করে, অনলি 800 টাকা।
আচ্ছা, অনলি 800 টাকায় 4 পিস কালেকশন। ওকে, এগুলো কিন্তু ভিতরে হচ্ছে একদম ইনার সেট করা আছে, ইনারটা কিন্তু সেম কামিজের মতোই হবে।
এই যে আরেকটা কালার, white colour, inner set করা, সেম প্যান্ট, এই যে সেম ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা,
সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত আছে।
44 পর্যন্ত।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, দারুণ একটা কালেকশন, পুরোটা স্টোন করা আছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওনাটা কন্ট্রাস্টে থাকবে, 1200 টাকা।
এই যে ওড়না কন্ট্রাস্টে থাকবে। অনলি 1200 টাকা আপু। 1650 1750 করে সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
হুম হুম। আচ্ছা, এটা কিন্তু রাজস্থানি বুটিক্স, এটার অনেক বেশি কিন্তু ডিমান্ড। আপনারা জানেন যে দেখবেন যে পেজে কিন্তু অনেক এটা 1600 1700 করে খুচরা বিক্রি করে থাকছে।
আমাদের কাছে পাবে মাত্র 1200 টাকা।
আচ্ছা, অনলি 1200, পাইকারি নিলে তো আরও কমবে।
এই হচ্ছে আরেকটা কালার, আরো কমে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, same pant same ওড়না।
এটা হচ্ছে orange colour, সেম ওড়না, 1200 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1200 টাকা। সাইজ আছে 38 থেকে 44।
ওকে।
এটা হচ্ছে গাউন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম রেডিমেড একটা গাউন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন গলায়, সেম কাজটাই কিন্তু আবার হাতায় পাচ্ছেন, প্যানেলেও কাজ করা হবে, এটা প্যান্টেও কাজ, মানে এটা কাজ একদম কিন্তু পরিপূর্ণ।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, গাউন ড্রেস একটা, প্রাইসটা থাকবে আপু মাত্র 999 টাকা, অনলি 999 টাকা।
অনলি 999, মানে 1000 টাকায় একটা রেডিমেড গাউন পাচ্ছে, তাও 3 পিস।
হ্যাঁ, অনলি 999 টাকা পাবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা
এটা আরেকটা ডিজাইন, এটার কালারটা কিন্তু বেশি সুন্দর।
সি গ্রিন কালার, এটা
এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কালার একটা ড্রেস।
প্যান্টটা থাকবে হচ্ছে কটনের, 100% গ্যারান্টি থাকবে আপু।
এ হচ্ছে প্যান্ট, রংকসের গ্যারান্টি আছে তো।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত? 999 টাকা।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে maroon colour,
colour হবে দুইটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে maroon colour, colour contrast সবগুলোই কিন্তু সুন্দর।
same pant same ওড়না, আর সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা
তো এবার শুনটা, এটা হচ্ছে আপনার কটনের উপরে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ডলার করা আছে, প্যানেলে কাজ পাচ্ছেন। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু প্যানেল করা আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ। ওকে,
প্রাইস থাকবে অনলি আপু 900 টাকা।
900 টাকা।
এই হচ্ছে কালার, এটা black colour, same pant, embroidery কাজ করা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে black colour, same pant সেম ওড়না, 900 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে আপু 900 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ।
এই একটা কালেকশন। হ্যাঁ, আর এগুলোর ওড়নাগুলো থাকবে অনেক বড় এবং সুন্দর। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপু 650 টাকা, একদম অফার প্রাইস, ঈদের জন্য ফ্ল্যাশ সেল।
অনলি 650 টাকা।
এই হচ্ছে ওড়না, অনলি 600 টাকা করে।
ওকে, অনলি 600 টাকা।
এই হচ্ছে একটা কালেকশন, mustard colour, same pant same ওড়না, অনলি মাত্র 650 টাকা।
এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না, 650 টাকা।
এই হচ্ছে আরেকটা কালেকশন, বাটিকের লোন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাটিকের শেডে পাচ্ছেন, এটা হচ্ছে লন কটন থাকবে, তাই না?
এটা হচ্ছে ওড়না, বাটিকের শিফন জর্জের উপর থাকবে।
কাপড়টা একদমই স্মুথ। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রাইস, এটার দাম আরো কমে গেছে।
অনলি প্রাইস থাকবে 750। হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট আপু আগের ভিডিও থেকে, অনলি 750।
আচ্ছা, মানে আজকে সবই কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন, অনলি 750 টাকা।
হ্যাঁ, অনলি 750 টাকা করে। তো আপু এই ডিজাইনটা দেখাই দিই, এটা হচ্ছে আমাদের কালার আছে, 7টা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাখনোর একটা ডিজাইন, এটা এক কালারের উপরে আছে, পুরোটাই কাটার করা, এটার গায়েটা বেশি সুন্দর।
গারারা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাগুলো হচ্ছে জর্জেটের থাকবে এবং এমব্রয়ডারি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1150 টাকা।
অনলি 1150 টাকা।
হ্যাঁ, 1150 টাকা। কালার আছে মোট 7টা,
মানে আজকে কিন্তু সব কেনা দামে দিয়ে দিবে এরকমের।
38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
প্রত্যেকটার প্যান্ট ওড়না থাকবে হোয়াইট কালার।
এটা মেরুন কালার,
এটা হচ্ছে প্যাচ কালার,
এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সাইজ আছে 38 থেকে মিষ্টি কালার।
আচ্ছা, এটার লাস্ট অন একটা আছে মিষ্টি কালার, এটা আরো সুন্দর, 1150 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1150 টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে যে ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস।
আচ্ছা, এটা একদম কোয়ালিটি ফুল একটা ড্রেস, কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, সেটানো কাজ।
হ্যাঁ
এটা বুটিক্সের একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, বুটিক্সের ডিজাইন, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনারা ব্লক প্রিন্ট পাচ্ছেন, 850 টাকা।
এই প্রাইসটা থাকবে হচ্ছে 850। এই হচ্ছে colour maroon, same pant same ওড়না।
এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
আর last one আমাদের যে অফার, এই সেই অফারের ড্রেসটা একদম লসে দিচ্ছি, 300 টাকা লসে দিচ্ছি। এগুলা হচ্ছে একদম ঘেরের ড্রেস থাকবে এবং ওয়ান পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ, সাইডে ফিতা আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে 299 টাকা।
আচ্ছা, মানে এটা কিন্তু 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 700 টাকা আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটার কাপড়টা কিন্তু 100% অরিজিনাল চায়না লিলেন।
কাপড় চায়না লিলেন কাপড়,
700 টাকার গাউন থাকবে অনলি 299 টাকায়।
99 টাকা। এটা একদম নামমাত্র মূল্যে দিচ্ছি আপু, অনলি প্রাইস থাকবে মাত্র 200-300 টাকা।
এটার কালার তিনটাই সুন্দর। মানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভাইয়া একটা করে সারপ্রাইজ অফার রাখে, তো আপনাদের জন্য কিন্তু ভাইয়া এই অফারটা দিয়ে দিচ্ছে। তো যারা শপে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।